একদম শুরুর থেকে শুরু করছি। প্রথমে বলছি এই জায়গাটি কোথায় অবস্থিত। এটি নদীয়া জেলার কৃষ্ণনগরের কাছে চৌগাছা নামক জায়গাতে অবস্থিত। যদি এখানে আসতে হয় তাহলে কি করে আসা যাবে, এই প্রশ্নটি সবার থাকারই কথা। যদি ট্রেনে করে আসা হয় তাহলে বাহাদুরপুর স্টেশনে নামতে হবে, ওখান থেকে অটো বা টোটো করে খুব সহজেই আসা যাবে এই জায়গাটিতে। আর যদি বাসে করে আসা হয় তাহলে এনএইচ থার্টি ফোর, যেটি বর্তমানে বারো নম্বর জাতীয় সড়ক, এর একদম সামনেই নামিয়ে দেবে। যখন গেট দিয়ে ভিতরে ঢুকছিলাম জায়গাটা সেরকম ভালো লাগছিল না। প্রথমে ঢোকার পরে একটা সতর্কীকরণ বোর্ড দেখতে পেলাম, এর মধ্যে কিছু নিয়মাবলী লেখা রয়েছে। এরপর যখন আর একটা গেট দিয়ে একটু ভিতরে ঢুকলাম তখন কিছুটা সৌন্দর্য চোখে পড়ল। এখনও কাজ কমপ্লিট হয়নি, তাই অনেক জায়গায় কনস্ট্রাকশনের বিভিন্ন সরঞ্জাম স্তূপ আকারে রয়েছে। অনেক জায়গাতেই ছোট ছোট সাইনবোর্ড রয়েছে সতর্কীকরণ হিসাবে। এগুলো দেখতে দেখতে যতই সামনের দিকে যাচ্ছি সত্যি মন ভরে যাচ্ছে। যেদিকটাতে মন্দিরটা রয়েছে সেদিকটাতে জুতো পরে প্রবেশ নিষেধ করা রয়েছে। এটা কিন্তু park নয়, ধর্মীয় স্থান, তাই বিভিন্ন রকম পবিত্রতা এখানে মেনে চলতে হয়। এখানে যে জল ভরা দিঘিটা রয়েছে সত্যিই খুব মনকে মুগ্ধ করে দেয়। পাশেই রয়েছে বাঁধানো বসার জায়গা, সুন্দর মনোরম পরিবেশ। এখানে বসে বসে volebaba র মূর্তিটা অনেকক্ষণ মুগ্ধ হয়ে দেখেছি, সত্যি কি চমৎকার। এখানে কি শুধু যা বললাম এগুলোই, এর বাইরে রয়েছে অনেক কিছু। জলের দিকে তাকিয়ে বুঝতে পারছিলাম না এই দিঘিটির শেষ কোথায়, কিন্তু চওড়াটা খুব বেশি নয়। এরপর এখান থেকে উঠে volebaba র সামনে গিয়ে দেখলাম, মনে হলো যেন আমার দিকে তাকিয়েই রয়েছে। এখানে এসে এত ফটো তুলতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু ভিডিও করতে ব্যস্ত ছিলাম বলে নিজের সেরকম কোনো ফটো তোলার সুযোগ পাইনি। ভিডিও করতে করতে আস্তে আস্তে চারদিকটা ঘুরে দেখছিলাম। টবের মধ্যে সাজানো রয়েছে সুন্দর সুন্দর ফুলের গাছ এবং পাতাবাহারের গাছও। পথটি হলো মা দুর্গার মন্দিরের প্রবেশ পথ। ঝাউ গাছ ও পাতাবাহার দিয়ে গাছটিকে এত সুন্দর করে সাজানো হয়েছে, সত্যি মন মুগ্ধ করে দেয়।
এই জায়গার সৌন্দর্য ভিডিও করে দেখিয়ে বা মুখে বলে সম্পূর্ণ বোঝানো কোনোভাবেই সম্ভব নয়। অনেক ব্যস্ততার মধ্যে যদি একটু সময় বের করা সম্ভব হয় তাহলে এই চৌগাছার durgaahrim থেকে একটু ঘুরে আসবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে।